হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
শ্যামাতে।
শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো শিপনের ভিতর আপনার কাজ মানে প্রিন্টেডটা, বুঝছেন আপু? সেটা এখন খুব চলতেছে, অনেকজন তো এগুলো কাপড় দিতে পারছে না। আমরা কিছু কাপড় আপনার অর্ডার করে নিয়ে যাচ্ছি, দেখেন অনেক সুন্দর সুন্দর।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে।
আপনি এগুলো শাড়ির জন্য কিন্তু বেশ, 6 গজের শাড়ি, 6 গজের শাড়ি।
6 গজের শাড়ি,
আর আপনি যদি বিলাস সহ পিস সহ নেন তাহলে লাগবে 7.5 গজ, 7.5 গজ 1500 টাকা দাম, 200 টাকা গজ।
7 গজ হলে হবে, 7.5 গজ। আচ্ছা, আমাদেরকে এক
শুধু শাড়ি নিলে আপনি 1200 টাকা, আর বিলাস সহ নিলে 1500 টাকা।
আচ্ছা
আপনি অনেকগুলো কালার আছে, আপনারা দেখে নেন। আর জামার জন্য নিলে, হ্যাঁ জামার ওড়না নিলে 250 টাকা, জামার ওড়না নিলে 5 গজ লাগবে আপু, বলতে ভুল হয়েছে।
আমরা একটা একটা করে প্রিন্ট দেখে নেব। ওয়াও, কত সুন্দর প্রিন্ট দেখেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। জামা ওড়না না, 5 গজ হলে হয়ে যাবে।
হ্যাঁ জামার ওড়না নিলে 5 গজ, আর আপনি যদি শুধু জামা নেন 2.5 গজ, আর গাউন নিলে 3.5 গজ।
আচ্ছা, যারা একটু ঘের বেশি চান আপনারা 4 গজ 4.5 গজ করে নেওয়ার চেষ্টা করবেন।
তারাই নেবেন, তারাই দ্রুত অর্ডার করবেন। কাপড় কিন্তু অল্প আছে আপু, কাপড় কিন্তু অল্প আছে, এগুলো কিন্তু সবই এরকম শিপন পিন।
এগুলো একটু এদিকে সরিয়ে, কাপড়ের পরিমাণ কিন্তু কম আছে।
এই দেখেন শাড়ি যখন কুচি করবেন, শাড়ি কুচি করবেন তখন দেখতে পাবেন অনেক সুন্দর।
এই যে দেখেন, শাড়ির জন্য বেস্ট পরে থাকবে। এটা শাড়ির জন্য বেশি চলছে, এই কাপড়টা শাড়ির জন্য বেশি চলছে।
এই কাপড়টা আমরা শাড়ির জন্যই বেশি বেচছি আপু। গজ থাকবে 200 টাকা, শাড়ি থাকবে 6 গজ 1200 টাকা।
আমরা প্রিন্ট এবং কালারগুলো দেখায় দিচ্ছি।
আর বিলাস সহ পিস নিলে আপনার লাগবে 1500 টাকা, 7.5 গজ কাপড় পাবেন। এই দেখেন কালারগুলো দেখেন, সেই কালারটাই নেন, কাপড় অল্প আছে, 2-3 জন করে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
গজ থাকবে 200 টাকা গজ, শ্যামাকলের স্টোন।
শ্যামা মানে কিন্তু লুটপাট অফার, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই শিপন জর্জেট এত ডিজাইন কোনো দোকানে দেখাতে পারবে না বগুড়ার ভিতরে, আমরাই শুধু দেখাতে পারবো এত ডিজাইন। অনেক দোকানে আছে, অল্প আছে, কিন্তু এরকম শিপন 200 টাকা গজেরটা এত কারোর কাছে নাই।
এত এত ডিজাইন দেখেন। এগুলো ভাইয়াদের নতুন প্রিন্ট আসছে।
হ্যাঁ এগুলো আমরা নতুন নিয়ে যাচ্ছি।
ভাইয়াদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন প্রিন্ট আসে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এই কালার কিন্তু এর আগে আপনারা দেখতে পারেন। এই দেখেন, এটা শাড়ি করলে অনেক সুন্দর লাগবে।
নতুন আসছে,
এই দেখেন শাড়ি দেখেন, এলে বেশ শাড়ির জন্যই, 6 গজের শাড়ির জন্য।
অনেক সুন্দর।
এটা দেখেন
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দিবেন, অনেক সুন্দর লাগবে।
খুবই কোয়ালিটিফুল হবে, একদম হোম ডেলিভারি।
তারাই সেইটা নেন, ঝটপট করে অর্ডার করবেন। আর আপনি সেখান থেকে অর্ডার করেন, সমস্যা নাই, খালি পাওয়ার বাদে সেখান থেকে অর্ডার করবেন, ওখানে পাওয়া যাবেন।
যে যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন। ঠিক আছে,
এই কালারটা কিন্তু এর আগে আসেনি, প্রথম আছে গোলাপি কালার। এই যে দেখেন একটা সুন্দর কালার, এটাও 200 টাকা গজ, 6 গজে 1200 টাকা শাড়ি একটা। এলে শাড়ির জন্যই বেশি নাই, শাড়ি, গাউন, কামিজ, রুন্না, আপনি সেটা বানাবেন ওটাই হবে। দেখেন
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে এটা শেষ কালেকশন দেখেন,
এই যে
বাংলাদেশের সেই কোনো জায়গা থেকে নিতে পারবেন, খালি পানি আর আপনার।
Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।